টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় অবস্থিত একটি মিঠা পানির হাওর। মাত্র কিছু সময়ের ব্যবধানে দেশের ভ্রমণ পিপাসু মানুষদের কাছে টাঙ্গুয়ার হাওর হয়ে উঠেছে হাওর বিলাসের এক স্বর্গরাজ্য। বিলাসবহুল হাউসবোটের জানালায় চোখ রেখে যান্ত্রিক জীবনের সকল ক্লান্তি দূর করতে প্রতিদিনই এই হাওরে ছুটে আসে দেশের শত শত পর্যটক। সারি সারি হিজল ও করচ গাছগুলো হাওরকে করেছে দ্বিগুণ মোহনীয়। শুরুতেই যেমনটা বলছিলাম, টাঙ্গুয়ার হাওরকে প্রকৃতি তার সবটুকু সৌন্দর্য দিয়ে গড়ে তুলেছে এক অপরূপ সৌন্দর্যের নিদর্শন। এজন্যই হয়তো টাঙ্গুয়ার হাওরে এসে শুধু হাওর বিলাসই নয়, এখানে রয়েছে নীলাদ্রি লেকের পাশে বসে মেঘালয় রাজ্যের বিশাল বিশাল পাহাড় দেখার সুযোগ। তো চলুন কম খরচে হাতে একদিনের সময় নিয়ে বেরিয়ে পড়ি সুনামগঞ্জের মেঘালয়ে ঘেরা রূপকথার রাজ্য টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। আমি টাঙ্গুয়ার হাওরের যাত্রা শুরু করি ঢাকার আবদুল্লাপুর হতে। বাসটি রাত 11টায় আসার কথা থাকলেও আসতে আসতে রাত 12:30 বেজে যায়। বাসে উঠেই হালকা করে একটা ঘুম দিয়ে নিলাম। চোখ মেলে দেখি বাস রাজেন্দ্রপুরে একটা হোটেলের সামনে দাঁড়িয়ে আছে এবং সবাই রাতের খাবার খাওয়ার জন্য বাস থেকে নেমে গিয়েছে। ওখানে রাতের খাওয়া সেরে 2:30টার সময় বাস আবার রওনা দিল। ভোর 5টা 30 মিনিটে আমাদের বহনকারী বাসটি নেত্রকোনা মোহনগঞ্জ হয়ে ধর্মপাশার বাদশাগঞ্জ ডিগ্রি কলেজের পাশে গিয়ে থামল। ওখানে দেখলাম আমাদের আগে থেকেই আরও কয়েকটি বাস থেমেছিল। ওখান থেকে হেঁটে হেঁটে সবাই মিলে আমাদের জন্য নির্ধারিত নৌকায় গিয়ে উঠলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর 6টা 5 মিনিটে আমাদের নৌকাটি টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো।
এই ঘাটে অল্প কয়েকটি নৌকা দেখতে পেলাম, যা মনে হলো আগে থেকেই রিজার্ভ করা থাকে। তাই আগে থেকে নৌকা রিজার্ভ না করে কেউ ওই ঘাটে না আসাই ভালো। যারা হুটহাট ভ্রমণে বেরিয়ে আসেন তারা এই ঘাটে না এসে মধ্যনগরের ঘাটে আসবেন, কারণ ওখানে ছোট বড় যে কোনো সাইজের নৌকা যখন তখন আপনারা ভাড়া নিতে পারবেন। আমাদের নৌকাটি একদম বাদশাগঞ্জ ডিগ্রি কলেজের সামনেই দাঁড়িয়েছিল। সামনেই আপনারা বাদশাগঞ্জ ডিগ্রি কলেজটি দেখতে পাচ্ছেন। এবং কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের নৌকাটি আস্তে আস্তে ছেড়ে দিল। পাশেই একটি পাকা ব্রিজ দেখা যাচ্ছে এবং খুব ভোরবেলা হওয়ায় আশেপাশের পরিবেশটি অনেক সুন্দর লাগছিল। আস্তে আস্তে করে আমাদের নৌকাটি সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। সকালের মনোরম পরিবেশ হওয়ায় নৌকার ভিতরে কেউ না বসে সবাই নৌকার ছাদে এসে বসে চারদিকের পরিবেশটা উপভোগ করছিল। আমাদের নৌকাটি একটু সামনে আসার পরেই দেখতে পেলাম একটি দ্বীপের মতো বাড়ি, এবং বাড়িটি পার হওয়ার সাথে সাথেই দেখলাম সামনে বিশাল বড় একটি হাওর। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। আমাদের নৌকাটি হাওরে আসার পর প্রথমেই দ্বীপের মতো একটি গ্রাম দেখতে পেলাম। গ্রামটির নাম রাজাপুর। দ্বীপটি দেখতে আমার কাছে একদম ছবির মতো মনে হচ্ছিল। কয়েকটি ছোট ছোট পাড়া নিয়েই এই রাজাপুর গ্রামটি গঠিত হয়েছে। এক পর্যায়ে আমাদের নৌকাটি হাওর থেকে নদীতে এসে পৌঁছালো। নদীর পাড়ে গরু ছাগলের ঘাস খাওয়া ও জেলেদের মাছ ধরা দেখতে দেখতে এগিয়ে যেতে থাকলাম। হাওরের মাঝখানে কিছু হাঁস দেখতে পেলাম, মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে। বিশাল বিশাল হাওর এবং নদীর দুই পাড়ের দৃশ্য দেখতে দেখতে সামনে এগিয়ে যেতে থাকলাম। এর মধ্যে মাঝে মধ্যে দু একটি বাজারও দেখতে পাচ্ছিলাম।
দূর থেকে ভারতের মেঘালয় পাহাড় ও নদীর পাড়ের মানুষের ঘরবাড়ি দেখতে দেখতে জার্নিটা শুরু করার 4 ঘন্টা পরে টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের পাশে এসে পৌঁছালাম। এবং এই 4 ঘন্টার সময় কিভাবে দ্রুত অতিবাহিত হয়ে গেল বুঝতেই পারলাম না।
আমার সামনে দেখা যাচ্ছে ওয়াচ টাওয়ারটি। ওয়াচ টাওয়ারের পাশে প্রচুর দর্শনার্থী আজকে এসেছেন এবং বড় বড় নৌকা বা লঞ্চ দেখা যাচ্ছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সবাই এখানে আসার পর এই ছোট ছোট নৌকা নিয়ে আবার ঘুরতে বের হয়। নৌকার মধ্যে লাইফ জ্যাকেটও আছে। সামনের নৌকাটা আমরা নিয়েছি চারজনের জন্য। যান যান যান, উঠেন উঠেন উঠেন।
ওয়েটটা নেওয়াটা খুব ওই যে যাবেন না, যাবেন।
এখানে প্রচুর নৌকা আছে, ছোট ছোট প্রচুর নৌকা ঘোরার জন্য, লাইফ জ্যাকেট সহ।
এখানে আসার পর বড় নৌকাটি একটি গাছের সাথে বেঁধে রাখা হয়। তারপর যাদের ইচ্ছা হয় তারা ছোট নৌকা ভাড়া নিয়ে ঘুরতে বের হয়ে থাকে এবং নৌকা থেকে লাইফ জ্যাকেট ভাড়া নিয়ে সাঁতার কেটে থাকে। আমরা যে ছোট নৌকাটি ভাড়া নিয়েছি এটাতে 5জন মিলে প্রায় 45 মিনিট ঘুরেছি, সাঁতার কেটেছি এবং লাইফ জ্যাকেট ব্যবহার করেছি। সব মিলে নৌকার মাঝিকে আমরা দিয়েছিলাম মাত্র 200 টাকা।
ঢাকাতে দিন পরে পানি, আমরা সবচেয়ে দূরে আছি, বুঝছেন? কত কিছু ওয়েট নাই মোটামুটি। আমরা সবচেয়ে দূরে আছি। ভাই লাইফ জ্যাকেট পরছেন? বললাম লাগা লাগবে না।
এই হচ্ছে টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার এখন উঠতেছি। দেখি ওয়াচ টাওয়ার উপর থেকে কতটুকু দেখা যায়। আমার মনে হচ্ছে খুব বেশি দেখা যাবে না, কারণ আশেপাশে গাছগুলাই হচ্ছে অনেক উঁচু উঁচু গাছ দেখা যাচ্ছে, ওয়াচ টাওয়ারের মতোই সমান গাছ।
এই ওয়াচ টাওয়ারের উপরে উঠে গেলাম। ওয়াচ টাওয়ারের উপর থেকে সারি সারি বোটগুলো দেখা যাচ্ছে। এখানে মোটামুটি আজকে যারা আসছে ঘুরতে সব নৌকা এখানে আছে। এই পাশটা একটু দেখি, এখানে কিছু হিজল গাছ আছে। এই হিজল গাছের আশেপাশে হচ্ছে সবাই গোসল করে বা একটু নৌকা নিয়ে ঘুরে। আর সামনে একটা ওই বিল্ডিং যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ওয়াশরুম আর চেঞ্জ রুম। মহিলারা এখানে ইচ্ছা করলে ড্রেস চেঞ্জ করতে পারে। আর টাঙ্গুয়ারের এই পাশটা হচ্ছে কিছু দূরে দেখা যাচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের মেঘালয় পাহাড়গুলো, যদিও অস্পষ্টভাবে দেখা যাচ্ছে, ক্যামেরাতে খুব ভালো আসতেছে না, তারপরেও কিছুটা দেখা যাচ্ছে, খালি চোখে স্পষ্ট দেখা যাচ্ছে। ওই যে সারি সারি নৌকাগুলো দেখা যাচ্ছে এবং নৌকাগুলি গাছে বাঁধার পর অনেকেই ছোট ছোট নৌকা নিয়ে ঘুরছে, অনেক নৌকাই দেখা যাচ্ছে। এবং এই হাওরের পরেই মেঘালয়ের সেই পাহাড়গুলো দেখা যাচ্ছে। আমরা পাহাড়ের কাছেও যাব, আপনাদেরকে কাছ থেকে পাহাড়গুলো দেখাবো।
হাওরের নীল জলে লাফালাফি ও ঝাপাঝাপি করে 11টার সময় আমরা রওনা দেই টেকের ঘাট যাওয়ার জন্য। টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার থেকে টেকের ঘাট যেতে আমাদের সময় লাগে প্রায় 1 ঘন্টার মতো। আর এই 1 ঘন্টায় যা দেখেছি তা ভাষায় প্রকাশ করার মতো নয়। সাপের মতো এঁকে বেঁকে বয়ে চলা নদী, নদীর পাড়ের সৌন্দর্য আর দূর থেকে মেঘালয় পাহাড়, সে এক অন্যরকম অনুভূতি। সামনেই দেখা যাচ্ছে টেকের ঘাট। আমরা দুপুর 12টার সময় টেকের ঘাট এসে পৌঁছালাম। টেকের ঘাট নেমে কিছু সময় রেস্ট করে দুপুরের খাবার খেয়ে রওনা দিলাম লাকমাছড়া দেখার জন্য। দুইজন মিলে একটা মোটরসাইকেল ভাড়া নিলাম লাকমাছড়া যাওয়ার জন্য। মোটরসাইকেল ভাড়া নিল দুইজনের জন্য 80 টাকা। দূরত্ব খুব বেশি না, মাত্র 1 কিলোমিটার। অল্প সময়ের মধ্যেই চলে আসলাম লাকমাছড়ায়।
এসে প্রথমেই হতাশ হলাম, কারণ লাকমাছড়ায় পানি নেই। সব দেখি ধুধু মরুভূমি। তবে সামনের পাহাড়গুলি দেখে মনটা ভালো লাগলো, তাই সামনে এগিয়ে গেলাম পাহাড় এবং লাকমাছড়াটি কাছ থেকে দেখার জন্য। কিছু দূর যাওয়ার পর দেখলাম লোকজন হাঁটু পানিতে গোসল করছে। পানিতে পা ভিজিয়ে দেখলাম পানিটা বেশ ঠান্ডা, তাই আমিও গোসল করার চিন্তায় পড়লাম এবং গোসল করার জন্য পানিতে নেমে গেলাম। ঠান্ডা পানিতে গোসল করে কিছুটা সময় কাটিয়ে চলে আসলাম নীলাদ্রি লেক যাওয়ার জন্য। এবং যেখানে প্রথমে মোটরসাইকেল থেকে নামিয়ে দিয়েছিল সেখানে এসে দেখতে পেলাম প্রচুর মোটরসাইকেল এবং অটো দাঁড়িয়ে আছে। এখান থেকে নীলাদ্রি লেক যাওয়ার জন্য অটোতে ভাড়া চাচ্ছে 200 টাকা, 150 টাকা এবং শেষ সবচেয়ে কম 100 টাকা। কিন্তু আমরা তারপরেও অটোতে না উঠে একটি মোটরসাইকেল ভাড়া নেই এই লাকমাছড়া থেকে টেকের ঘাট যাওয়ার জন্য। এবং লাকমাছড়া থেকে টেকের ঘাট যাওয়ার জন্য মোটরসাইকেলে ভাড়া দেই 80 টাকা। লাকমাছড়া থেকে রওনা দিয়ে সর্বোচ্চ 5 মিনিটের মধ্যেই নীলাদ্রি লেক চলে আসলাম। নীলাদ্রি লেক খ্যাত পর্যটন স্থানটি চুনাপাথরের পরিত্যক্ত খনির লাইমস্টোন লেক। এই লেকের প্রকৃত নাম শহীদ সিরাজ লেক, কিন্তু ভ্রমণ কমিউনিটিতে এই লেক নীলাদ্রি লেক নামেই অধিক পরিচিত। অবশ্য স্থানীয় লোকজন একে টেকের ঘাট পাথর কোয়ারি নামেই চেনে। লেকের চমৎকার নীল পানি, ছোট বড় টিলা আর পাহাড়ের সমন্বয় নীলাদ্রি লেককে করেছে অপার্থিব সৌন্দর্যের অধিকারী। মূলত এখানে চুনাপাথরের উত্তোলনের ফলেই এই লেকটি তৈরি হয়েছে এবং লেকের গভীরতাও বিশাল। তাই কেউ সাঁতার জেনে না থাকলে এই লেকে না নামাই উত্তম। তবে খুব বেশি আগ্রহী হলে লাইফ জ্যাকেট পরে তারপর লেকে নামতে পারেন।